আমার চোখের সামনে পতাকা পতাকাটা হয়েছে সারা রাইতে সেই রক্তের আকরে লেখা এই পতাকা এই পতাকাটা কে আঁকলো আমার এই দুইটা চোখ যদি আমি মিথ্যা কথা বলি আমার চোখ অন্ধ হয়ে যাবে বঙ্গবন্ধু বলল ইয়েস বঙ্গবন্ধু বলেন যে বিশ্বকবির আমার সোনার বাংলা এই গানটাই হবে জাতীয় সঙ্গীত তাহলে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা এই দুটা সাক্ষী চোখ দিয়ে আমি নাহলে চোখ অন্ধ হয়ে যাবে আমার তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের পাঁচজন লোককে বলা হয়তো পঞ্চ পাণ্ডব এর মধ্যে আমি একজন আমরা ছাত্র নেতা কিন্তু বলা হয়তো ওই সার নেতারা বলা হইতো সার খলিফা এরকম আমাদের যারা ইউনিভার্সিটি লেভেলে আমরা যারা নেতৃত্ব দিতাম মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে এখন কুমিল্লার থেকে সদর থেকে নমিনেশন পাইছে যে মনির লোক চৌধুরী আমাদেরকে বলা হইতো পঞ্চ তা আমি পঞ্চ পাণ্ডবের একজন দশ হাজার ছেলে পেলে নিয়ে মিছিলে আসছি বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ শুনছি উজ্জীবিত হয়ে গেছি রাত্র একটার সময় সাজান ছিল তার রুমে আইসা বলছে ফজলু কালকে রেডি হও কালকে সকালে তোমাকে যেতে হবে এখন আর বসে থাকার পথ নাই এখন স্বাধীনতার জন্য প্রস্তুত হইতে হইব দেশ স্বাধীন হয়ে যাবে সাজান সিরাজ বঙ্গবন্ধুর বাড়ির থেকে আসছে তার কথা তো আমার কাছে আদেশ কালকে সকালে যাইতে হবে কইয়া উনি আমার কাছে সাতটা পতাকা দিলেন যে পতাকাগুলো তখন পর্যন্ত লুকায় লুকায় রাখতো ধরা পড়লেই মিলিটারিরা দৌড়ে নেমে মেরে ফেলবো দিলেন যে পতাকাগুলো তুমি কি সহিভাবে বলে কারণ পতাকাগুলো তখন কঠিন ছিল এখনের পতাকা না কিন্তু তখন পতাকাটা ছিল সবুজ লাল সূর্য তার মাঝখানে হলুদ মধ্যে হলুদ একটা ম্যাপ এই পতাকা সাতটা দিল এই পতাকাটা কে আঁকলো আমার এই দুইটা চোখ যদি আমি মিথ্যা কথা বলি আমার চোখ অন্ধ হয়ে যাবে আমি দাদা আসলো খুব ব্যস্ত এক তারিখে রাতের বেলায় এক তারিখে রাতের বেলায় ওই যে যখন খান পহেলা মার্চ রাতের বেলায় এই খান যখন বন্ধ করে দিল পার্লামেন্ট এই শিবনারায়ণ কোথায় শিবনারায়ণ কোথায় শিবনারায়ণ তখন কুমিল্লার জেলা ছাত্র লীগের লিডার দাদার খুব কাছের লোক একজন সংস্কৃতি কর্মী একজন ছাত্রনেতা দাদা আছি এই শিবনারায়ণ তুই পতাকাটা আঁকতে পারবি এই হলো পতাকা আমি সাক্কি এটা আচ্ছা আমাদের চোখের সামনে পতাকা পতাকা কাট কইছে সারা লাইতে পতাকাটা কি এখন ফেলতে চায় ফেলে দিতে কত মানুষের রক্তের আকরে লেখা এই পতাকা শিবনারায়ণ পতাকাটা আঁকলো এর আগে এর আরো এক মাস আগে বাংলাদেশের শ্রেষ্ঠ রবীন্দ্র সঙ্গীত শিল্পী দুইজন একজন কলিম সরাফি আর একজন হইল জাহিদুর রহিম জাহিদুর রহিমকে ডাইকে আনলো শিহিদুল খান জাহিদ ভাই দুইটা গান আপনাকে গাইতে হবে একটা গান হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আর একটা গান হলো পুষ্পে চাহিদুর বসুন্দর দুইটা গান গাইলেন সবাই কিনে বসে আছে এখনো আসমা সাব জীবিত উনি তখন ডাকসু বিপি ইকবাল হলের গেস্টরুম যেটা আপনি ডাকা বিশ্ব আপনি বুঝেন ইকবাল হলের কিন্তু খুব বিখ্যাত গেস্টরুম এইখানে বসে সবাই কার্পেটের উপরে শুনতেছে দাদা বললেন গান দুইটাই চমৎকার কিন্তু একটা গান তো হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাজেই আমরা বঙ্গবন্ধুকে এইটাই আমরা সাজেশন করব আমার সোনার বাংলা ওই যা আজকের যে জাতীয় সঙ্গীত ওই কিন্তু বঙ্গবন্ধুকে চায় বঙ্গবন্ধু বললো ইয়েস বঙ্গবন্ধু বললেন যে বিশ্বকবির আমার সোনার বাংলা এই গানটাই হবে জাতীয় সঙ্গীত তাইলে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা এই দুইটার সাক্ষী চোখগুলা দিয়ে আমি নাহলে চোখ অন্ধ হয়ে যাবে আমার তা আমি যে এত কথা কই আমার হৃদয়ে যে লাগে কারণ আমি তো এটার সঙ্গে এত উত্তপ্রাত ভাবে জড়িত ছিলাম এখন তো কেউ নাই একজন মাত্র জীবিত আছে তার নাম হলো আসম আব্দুর রব কিন্তু তারও সেই অনায় শারীরিক অবস্থা নাই সাধারণ সিরাজ সাহেব মারা গেছে আব্দুল কুদ্দুস মাখন মারা গেছেন এরপরে নুর আলম সিদ্দিকি মারা গেছেন তুফাইল ভাই অসুস্থ কেউ নাই কেউ বলারও নাই অন্যরা অনেকেই জেলে আছে अस्काए सोली भा मा